ডকারে কিভাবে সিম্পলি একটা হচ্ছে ব্যাকএন্ড API Service কিভাবে হচ্ছে কানেক্ট করতে হয়, Docker ইউজ করে ব্যবহার করে কিভাবে আপনি Database এর সাথে আপনার এপিআই এর কানেকশন করবেন, Redis এর সাথে কিভাবে কানেকশন কনফিগার করবেন, ওইটা নিয়ে একটা ছোট্ট কি এটা ইনস্ট্রাকশন। সো প্রথমে আমি এখানে আমার প্রসেস আমার একটা ছোট্ট অ্যাপ আমি আসলে তৈরি করে নিয়েছি। সিম্পল একটা হচ্ছে এক্সপ্রেস জেএস দিয়ে একটা অ্যাপ তৈরি করে নেওয়া আছে। এটা কিছুই না, এটা হচ্ছে জাস্ট একটা মানে সরি এটা হচ্ছে জাস্ট একটা অ্যাপ ডট গেট একটা মানে স্ল্যাশ ইউআরএল এ হিট করলে যখন মানে হিট করবে তখন সে একটা মেসেজ রিটার্ন করবে, জেসন একটা মেসেজ রিটার্ন করবে। তো খুবই সিম্পল একটা জিনিস। এটা হচ্ছে আমি একটা পোর্টে চালাচ্ছি, আমার পোর্টের নাম্বারটা হচ্ছে থ্রি থাউজেন্ড। এখানে আমি বলে দিছি যদি এনভায়রনমেন্টে কোনো পোর্ট থাকে তাহলে সেটা ইউজ করবে, অথবা থ্রি থাউজেন্ড। ওকে, তাহলে যেমন এটা যদি আমার API Service হয়, তাহলে আমি এখন এটা কিভাবে আমি কিভাবে আসলে আমার এটা আমি ডকারে কিভাবে আমি হচ্ছে এই এই আমার যে অ্যাপটা আছে, অ্যাপ্লিকেশনটা আছে, আমি এটা দেখব একটা Docker কন্টেনারের ভিতরে আমি হচ্ছে রান করব আমার অ্যাপ্লিকেশনটা, সেটা আমি দেখাবো। হ্যাঁ, তো প্রথমে আমাদের অ্যাপ্লিকেশনটা যখন আমাদের রেডি হয়ে যাবে, যেমন ধরেন আপনার সিম্পল একটা অ্যাপ্লিকেশন যেটা আপনার লোকালি আপনি চালাচ্ছেন, লোকালি নোড দিয়ে নোড সার্ভার ইউজ করে আপনি চালাচ্ছেন। তো এটা যখন আপনি হচ্ছে লোকালি সব চেক করে দেখলেন যে সব ঠিকঠাক আছে, তো এখন আপনি হচ্ছে ডকারে সেটা হচ্ছে আপনি একটা রিমোট কোনো একটা মেশিনে আপনি ডকারে সেই আপনার এই অ্যাপ্লিকেশনটা আপনি সেখানে হচ্ছে আপ করতে যাচ্ছেন। তো এখন প্রথমে যে যে কাজটা করতে হবে যে একটা Docker ফাইল, যে আপনারা প্রথমে Docker তো আপনাকে মেশিনে ইনস্টল করা লাগবে, আপনার রিমোট মেশিনে আপনাকে আপনি Docker কীভাবে ইনস্টল করতে হয় এটা খুবই সহজ। আপনি Docker ডকারের যে হচ্ছে গাইড আছে সেখান থেকে আপনি ইজিলি খুব ইজিলি আপনি হচ্ছে উবুন্টু মেশিনে বা লিনাক্স মেশিনে আপনি হচ্ছে Docker ইনস্টল করতে পারবেন। তো তারপরে যদি আপনি Docker ইনস্টল করে ফেলেন, তারপরে যেটা করতে হবে প্রথম কাজটা হচ্ছে একটা Docker ফাইল লেখা। তো Docker ফাইলটা হচ্ছে যে এখানে কিছু ইনস্ট্রাকশনগুলো থাকবে, যে হচ্ছে যে ইনস্ট্রাকশনগুলো Docker ইউজ করবে যে আপনার অ্যাপটা বিল্ড করার জন্য।
তো আমি যেহেতু নোড, প্রথমে যে জিনিসটা থাকে যে হচ্ছে Docker ফাইলে, সেটা হচ্ছে আপনি Docker হাব থেকে এই অ্যাপ্লিকেশনের যেই, এই আপনি যেহেতু নোডের অ্যাপ্লিকেশন তৈরি করেছেন, তাহলে নোডের একটা ইমেজ আপনাকে নামাতে হবে। সেই জন্য হচ্ছে প্রথমে ফ্রম নোড, তারপরে ভার্সন নাম্বারটা, মানে এটা হচ্ছে Docker হাবের একটা ইমেজের একটা নাম। এই ইমেজটা আপনি যখন হচ্ছে আপনি Docker অ্যাপ্লিকেশনটা ইনস্টল করবেন, তখন সে এই ইমেজটাকে বেজ বেজ ইমেজ হিসেবে ব্যবহার করবে এবং ওইটাকে ব্যবহার করে আপনার আরেকটা নতুন ইমেজ তৈরি করবে আপনার অ্যাপ্লিকেশনটা দিয়ে। তো তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ক ডিরেক্টরি, ওয়ার্ক ডিরেক্টরিটা হচ্ছে আপনার আপনার যে হচ্ছে কন্টেইনারটা তৈরি হবে, সেই কন্টেইনারের ভিতরে আপনি কোন ওয়ার্কিং ডিরেক্টরির ভিতরে, আপনার যেমন আমরা যেরকম লিনাক্সে যেরকম স্ল্যাশ হোম বা উইন্ডোজে যেরকম সি ড্রাইভ, ডি ড্রাইভ এরকম একটা ডিরেক্টরি থাকে, তো সেটা হচ্ছে এরকম ডিরেক্টরি। তারপরে হচ্ছে কপি প্যাকেজ ডট জেসন, এখানে আমার যে প্যাকেজ ডট জেসন আছে সেটাকে আমি কপি করে আমার ওয়ার্কিং ডিরেক্টরিতে আমি নিয়ে যাচ্ছি। তারপরে আমি এখানে একটা কমান্ড রান, এই রান দিয়ে হচ্ছে আমি যে কোনো কমান্ডগুলো আসলে সম্পাদন করি। তো এখানে আমি হচ্ছে এনপিএম ইনস্টল এইটা দিয়ে আমি হচ্ছে একটা কমান্ড রান করছি। তো এই কমান্ডটা আমার সবগুলো এনপিএম প্যাকেজ নামাচ্ছে এনপিএম রেজিস্ট্রি থেকে। তারপরে হচ্ছে আমি আমার এখানে কপি ডট ডট, তো আমার লোকালি যেই ফাইলগুলো আছে সেই সব ফাইলগুলোকে আমি আমার রিমোট মেশিনে কপি করে নিয়ে যাচ্ছি। হুম তারপরে হচ্ছে এক্সপোজ ফোর থাউজেন্ড, মানে হচ্ছে আমি আমার রিমোট মেশিনে কোন পোর্টটাকে আমি এক্সপোজ করব সেটা আমি এখানে বলে দিচ্ছি। মানে হচ্ছে ধরেন আমি যখন ব্রাউজার থেকে অ্যাক্সেস করতে যাব, যে হচ্ছে আমার Docker অ্যাপ্লিকেশনটা একটা এডাব্লিউএস সার্ভারে আছে, এডাব্লিউএস একটা মেশিনে আছে বা ডিজিটাল ওশান একটা মেশিনে আছে, সেই মেশিনের আইপি অ্যাড্রেসের পরে যে পোর্ট নাম্বারটা লাগবে সেই পোর্ট নাম্বারটা হচ্ছে আমাকে এক্সপোজ করতে হবে। তো এক্সপোজ করলাম। তো তারপরে লাস্টে যে আমার সিএমডি, এটা একটা কমান্ড, এটা হচ্ছে আপনাকে আপনার যে সার্ভারটা স্টার্ট করবেন, আপনার নোড সার্ভারটা স্টার্ট করার যে কমান্ডটা সেটা আর কি দিয়ে দেবেন। তো মোটামুটি এগুলো হচ্ছে বেসিক কমান্ড। এছাড়াও আরও অনেকগুলো কমান্ড আছে, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নটা ইউজ করা হয়। তো এটা আপনারা আরও ডকুমেন্ট দেখে আরও বেশি জানতে পারবেন। তো যখন আপনার এটা হয়ে যাবে তো নেক্সট স্টেপ হচ্ছে আপনি ইচ্ছা করলে ডিরেক্ট Docker ফাইল থেকে Docker বিল্ড ইমেজ বিল্ড করতে পারেন, ইমেজ বিল্ড করে তারপরে সেটাকে রান করতে পারেন। কিন্তু অ্যাকচুয়ালি প্রোডাকশনের ক্ষেত্রে যখন আমরা আসলে অ্যাকচুয়ালি প্রোডাকশন সার্ভারে যখন কাজ করি, আমরা আসলে Docker কম্পোজটাই বেশি ইউজ করি, যাতে হচ্ছে আমরা একসাথে অনেকগুলো আমাদের যদি অ্যাপ্লিকেশন থাকে, আমরা অনেকগুলো সার্ভিস যদি থাকে, আমরা ওই অ্যাপ্লিকেশনগুলোকে আমরা সার্ভিস বলতেছি। তো এই সার্ভিসগুলো যদি আমি একসাথে স্টার্ট করতে পারি, কিংবা হচ্ছে মানে আমার যদি এটার মধ্যে আরও কোনো কনফিগারেশন করা লাগে, সবগুলো যাতে একসাথে আমি একসাথে একটা ফাইলে আমি কাজটা করতে পারি, এই জন্য হচ্ছে আমি Docker আমরা Docker কম্পোজটা ইউজ করি। তো Docker কম্পোজটা অনেকগুলো সুবিধা দেয়, যেটা হচ্ছে আপনি Docker মানে Docker শুধুমাত্র Docker রান দিয়ে যেটা হবে সেটাতে আপনি আসলে Docker কম্পোজে অনেক বেশি সুবিধা পাবেন। তো এই জন্য আপনি আপনার ডিরেক্টরিতে একই সেম ডিরেক্টরিতে আরেকটা হচ্ছে আপনার এই locally docker compose dot Y M L ফাইলে একটা ফাইল ক্রিয়েট করবেন। এখন Docker কম্পোজটা হচ্ছে যে হচ্ছে Docker কম্পোজটাও কি, Docker কম্পোজটাও আরেকটা ধরকম এরকম এরকম একটা ডকারের একটা অংশ আর কি। তো এটা আপনাকে যদি আপনার যদি লিনাক্স মেশিন হয়, তো লিনাক্স মেশিন হলে আপনাকে কিন্তু এটা আলাদা ইনস্টল করতে হবে এই Docker কম্পোজটা। যদি উইন্ডোজ অথবা ম্যাক হয় তাহলে হয়তোবা আপনাকে ইনস্টল করা লাগবে না, কিন্তু লিনাক্স মেশিনে এটাকে আলাদা ইনস্টল করা লাগবে। তো এটা ইনস্টলেশনগুলো আপনি খুব সহজ, আপনি Docker কম্পোজের ইনস্টলেশনে গেলেই আপনি খুব ইজিলি ইনস্টল করতে পারবেন আপনার লিনাক্স মেশিনে বা উবুন্টু মেশিনে। তো তারপরে যখন আপনার ইনস্টল হয়ে যাবে Docker কম্পোজটা, তখন আপনি ভার্সনটা চেক করবেন যে ডকারের Docker কম্পোজের ভার্সনটা কত আছে। তো এখানে আমার ভার্সনটা হচ্ছে আমি থ্রি পয়েন্ট নাইন, আপনার যেটা থাকে সেটা আপনি দিবেন। সেই ভার্সন অনুযায়ী আপনি হচ্ছে আপনার এই সার্ভিসগুলাকে আপনি লিখবেন। হ্যাঁ, তো এইখানে আমার যে অ্যাপ্লিকেশনটা, আমার অ্যাপ্লিকেশনে একটা এপিআই আছে, এপিআই একটা সার্ভিস আছে, আর একটা সার্ভিস আছে হচ্ছে হলো Redis। হ্যাঁ, সেটা হচ্ছে আপনার আপনার হচ্ছে মেমোরিতে, আপনার র্যামে হচ্ছে ডাটা ডাটাগুলো ধরে রাখে, যেহেতু ফাস্টার ডাটা প্রসেস করা যায়। আর আরেকটা হচ্ছে আমার database আছে, আমার যে মঙ্গোডিবি একটা database আছে, সেটা হচ্ছে আমার একটা সার্ভিস, রেডিসটা আমার একটা সার্ভিস, আর আমার নোড জেএস যে অ্যাপটা আছে, এক্সপ্রেস অ্যাপটা আছে, সেটা একটা সার্ভিস। তো তো এই সার্ভিসগুলো আপনি দেখবেন যে হচ্ছে Docker কম্পোজের খুব মানে হচ্ছে সুন্দর করে ডকুমেন্ট করে দেওয়া আছে যে কিভাবে হচ্ছে আপনি প্রত্যেকটা ডেসক্রিপশন আছে। এখানে দেখেন এই যে বিল্ড, হ্যাঁ, build, port, volumes, environment, node environment, depends on, এই প্রত্যেকটা জিনিসের অনেক বিস্তারিত বর্ণনা আছে আপনার Docker কম্পোজের ভিতরে। আপনি এগুলো চেক করতে পারেন, আর তাহলে আরও বেশি জানতে পারবেন। তবে আমি মানে সংক্ষিপ্তভাবে যেটা বলতেছি সেটা হচ্ছে যে বিল্ড করার পরে বিল্ড ডটে আপনি হচ্ছে আপনার এই Docker ফাইল যেটা আছে আপনার লোকাল, এই Docker লোকালে যে Docker ফাইলটা আছে, হ্যাঁ, এই ফাইলটাকেই Docker কম্পোজ বিল্ড করবে। বিল্ড করে আপনার একটা কন্টেইনার তৈরি করবে। তারপরে আপনার আপনার অ্যাপ্লিকেশনটা থ্রি থাউজেন্ড পোর্টে চলছে, তো এই থ্রি থাউজেন্ড পোর্টে যেটা অ্যাপ্লিকেশনটা চলছে সেটাকে সে ফোর থাউজেন্ড পোর্টে এক্সপোজ করতেছে বাহিরের ওয়ার্ল্ডের জন্য। মানে আমরা ইন্টারনেট থেকে যদি সেই আপনার এডাব্লিউএস সার্ভারটা বা ডিজিটাল ওশান সার্ভার রিমোট মেশিনটা যদি অ্যাক্সেস করতে চাই। তারপর ভলিউমসটা হচ্ছে যে হচ্ছে আপনি যদি আপনার অ্যাপে বারবার কোনো চেঞ্জ করেন, আপনার লোকালি কোনো ফাইলে বারবার চেঞ্জ করেন, সেটা যদি আপনি আপনি সেটার জন্য আপনাকে যদি বারবার বারবার ইমেজ বিল্ড করা লাগে, যাতে না করা লাগে, আপনি যাতে রিমোট মেশিনে খুব সহজেই আপনার লোকাল চেঞ্জগুলো আপনি পেয়ে যান, সেজন্য এই ভলিউমসটা ইউজ করে। হুম আর এনভায়রনমেন্ট হচ্ছে আপনি নোডে দেখেন, নোড আমার নোড জেএস অ্যাপে যেরকম বিভিন্ন নোড এনভায়রনমেন্ট, যেমন নোডের এনভায়রনমেন্ট থাকে প্রোডাকশন, ডেভেলপমেন্ট অথবা পোর্ট, বিভিন্ন রকমের এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল আমরা ইউজ করি। এই এনভায়রনমেন্ট ভ্যারিয়েবলগুলোর ভ্যালুগুলো আপনারা এখানে দিতে পারেন। তারপরে হচ্ছে ডিপেন্ডস অন, ডিপেন্ডস অন টা হচ্ছে যে আমার এই যে সার্ভিসটা এপিআইটা, এটা হচ্ছে Redis এবং Database এর উপরে নির্ভর করে। মানে এই অ্যাপ্লিকেশনটার জন্য এই দুটো সার্ভিস খুব প্রয়োজনীয়। আচ্ছা, তারপরে এটা হচ্ছে আমি বললাম যে এখানে হচ্ছে রেডিসটা হচ্ছে একই একটা সার্ভিস, এই ইমেজটা হচ্ছে একটা Docker হাবের একটা ইমেজ, রেডিসের একটা ইমেজ। তারপরে ডকারের ডিফল্ট পোর্ট নাম্বার, তারপরে হচ্ছে ডকারটা স্টার্ট করার জন্য একটা কমান্ড, ডকারের সার্ভারটা স্টার্ট করার জন্য আপনার মেশিনে, রিমোট মেশিনে, এটা হচ্ছে একটা কমান্ড। আর হচ্ছে একটা হোস্ট নেম দিতে হবে, সেটা হচ্ছে যেটা হচ্ছে আপনি এই হোস্ট নেমটার মাধ্যমে হচ্ছে আপনি ডকারে হচ্ছে ডকারে এই হোস্ট নেমটা হচ্ছে দিতে হবে। আপনি দেখতে পারেন এটার ডিটেলস সম্পর্কে, এটার ব্যাপার সম্পর্কে, হোস্ট নামটা কেন দেওয়া হয়।
তারপরে হচ্ছে সেম আমার একটা মঙ্গোডিবি একটা ইমেজ নামানো হয়েছে, তারপরে হচ্ছে পোর্টস, তারপরে হচ্ছে রিস্টার্ট। হ্যাঁ, রিস্টার্টটা কেন দেওয়া হয়েছে? কারণ হচ্ছে আমি বারবার যদি আমার রিস্টার্ট মঙ্গোডিবি যদি কোনো কারণে বন্ধ হয়ে যায় তখন আমি যাতে সেটা যাতে অটোমেটিক্যালি রিস্টার্ট হয়ে যায়। ভলিউমসটা হচ্ছে এখানে ভলিউমসটা হচ্ছে একটু আলাদা, কারণ হচ্ছে এই ভলিউমসটা হচ্ছে হচ্ছে পারসিস্টেন্ট। আপনার ডাটাবেসটা যদি, হ্যাঁ, আপনি পারসিন্স মানে হচ্ছে আপনার এই ডাটাবেসের ডাটাগুলো কিন্তু আপনি চান না যে আপনার ডাটাবেসের ডাটাগুলো যদি আপনার কন্টেনারটা যদি আপনি অফ করেন, মানে হচ্ছে স্টপ করে ফেলেন, তখন যদি আপনার ডাটাগুলো ডাটাবেস ডাটাগুলো হারিয়ে যাতে না যায়, সেই জন্য আপনি হচ্ছে এই ভলিউমসটা দেখেন একটা নাম দেওয়া হয়েছে ডিবি ডাটা, ঠিক আছে। এই ডিবি ডাটাটা আবার হচ্ছে এই ভলিউমস, এই ভলিউমসটা কিন্তু দেখেন সার্ভিসের সাথে একদম ডিরেক্টলি মানে হচ্ছে ফরম্যাটটা এভাবে হবে। এইখানে যখন আপনি এই ভলিউমসের নামটা যখন আপনি এখানে ডিফাইন করবেন তখন সেটা বুঝতে পারবে যে Docker কম্পোজটা বুঝতে পারবে যে এটা হচ্ছে একটা পারসিস্টেন্ট ডাটা স্টোরেজ, মানে এই ডাটাটা আপনি কন্টেনার স্টপ করার পরেও থাকবে। তো এতক্ষণ মোটামুটি আমাদের কাজ অনেকটুকু হয়ে গেছে। তো এখন কথা হচ্ছে যে আমি আমার সিম্পলি আমার আমি যখন আমার এখানে নোড অ্যাপটা চালু করতাম তখন আমরা কি করতাম যে হচ্ছে নোড ইন্ডেক্স ডট জেএস দিলে আমার হচ্ছে অ্যাপটা চালু হয়ে যেত, ঠিক আছে। হ্যাঁ, আমার app is running on three thousand. আমার লোকালি হয়তো বা Redis নামানো নাই, সেজন্য হয়তো বা এরর কিছু এরর দিচ্ছে। তো এখন আমি যখন আমার এইখানে প্রথম কাজটা করতে হবে সেটা হচ্ছে আমার Docker ডকারটাকে আগে হচ্ছে Docker কম্পোজ ফাইলটাকে আগে আমাকে আমাকে ঠিকভাবে লিখতে হবে। তো যখন সব ফরম্যাটটা ঠিকভাবে আপনি গুছিয়ে লিখতে পারবেন তখন আপনি হচ্ছে আপনাকে শুধু জাস্ট একটা কমান্ড দিতে হবে, সেটা হচ্ছে Docker কম্পোজ আপ। ওকে, এখানে হচ্ছে পারমিশন ডিনাইড। আমারটা এটা একটু মেশিনে একটা পারমিশন দরকার হচ্ছে, এটা আপনার হয়তো বা নাও লাগতে পারে। তো Docker কম্পোজ আপ যখন আপনি দিবেন তখন আপনার এখানে দেখেন আপনার অ্যাপটা আমার এখানে এই যে আমার রিমোট মেশিনে একটা কন্টেইনারে কিন্তু আমার অ্যাপটা এখন চালু হয়ে গেছে। এই যে আমার হচ্ছে অ্যাপটা হচ্ছে, দেখেন এই রেডিসটা আমার হচ্ছে এখানে এই যে রেডিসের লগগুলো দেখতে পাচ্ছি। এখানে আমি আমার মঙ্গোডিবির যে লগগুলো আছে সেগুলো দেখতে পাচ্ছি ডিবি ওয়ান নামে। হ্যাঁ, আর হচ্ছে আমি আমার অ্যাপে যদি কোনো লগ থাকে, যদি আমার অ্যাপে অ্যাপের কোনো লগ থাকে, সেই অ্যাপের লগগুলো আমি এইখান থেকে দেখতে পারবো। আমার অ্যাপে আপাতত কোনো লগ করা নাই। যদি এখানে আমার কোনো লগ থাকতো তাহলে আমি দেখতে মানে আমি দেখাতে পারতাম। আচ্ছা, এখন আমি দেখি যে হচ্ছে আমার এই অ্যাপ্লিকেশনটা কি অ্যাকচুয়ালি থ্রি থাউজেন্ড পোর্টে রান করছে কিনা। ওকে, তাহলে লোকাল হোস্ট ফোর থাউজেন্ড, দেখেন এখানে আমার ফোর থাউজেন্ড ব্রাউজারে আমি যখন আমার এখানে ফোর থাউজেন্ডে আমার হচ্ছে অ্যাপ্লিকেশনটা রান করতেছে। আমার যেটা এখানে আসলে আমি রিটার্ন করছি, আমার স্ল্যাশ যেটা রিটার্ন করছে, এখানে একটা মেসেজ দেওয়ার পরে আমি আমার রেডিসে একটা হিট করছি। আমি রেডিসটা হিট করছি যাতে হচ্ছে আমি আমার প্রত্যেকটা রিকোয়েস্ট গেট রিকোয়েস্ট করার পরে আমি আমার কাউন্টটা আমি ইনক্রিমেন্ট করতেছি রেডিসে। তো আমি যদি আবার এই গেট রিকোয়েস্টটা করি, দেখেন দুই হচ্ছে, তিন হচ্ছে, ওই সরি পাঁচ, ছয়, সাত। সো প্রতিবার রিকোয়েস্ট করার পরে আমি আমার কাউন্টটা এক এক করে বাড়াচ্ছি। তো মোটামুটি এটাই হচ্ছে হলো আমার ভিডিওটা। আর হচ্ছে নেক্সটে হয়তোবা আমি আরও একটু অ্যাডভান্স অথবা কোনো কিছু নিয়ে আবার হয়তোবা একটা ভিডিও তৈরি করতে পারি। Thank you.